কালকে তুমি কোথায় গেছিলে?
কোথাও যাইনি, আমি বাড়িতেই ছিলাম।
সত্যি কথা বলো, কোথায় গেছিলে?
আরে বাবা, আমি সত্যিই বলছি, তুমি আমায় বিশ্বাস করো না, আমি বাড়িতেই ছিলাম।
একটা সম্পর্ক ততদিন সুন্দর থাকে এবং সারা জীবন থাকে যখন একে অপরের থেকে কোনো কথা লোকানো হয় না। খারাপ তো তখন লাগে যখন সম্পর্কের মানুষটার থেকে বেশি মিথ্যে বলাটা ইম্পর্টেন্ট হয়ে যায়। মিথ্যে কম বেশি সবাই বলে, কিন্তু সত্যিটা জানতে চাওয়ার পরও মিথ্যেটা বলে ভূমিকম্পের মতো সম্পর্কের ভিতটা নড়িয়ে দেয়। আমি তোমার কাছে সত্যিটা জানতে চেয়েছি, তুমি সত্যিটা বললে হয়তো আমার রাগ হতো, তুমি বকা শুনতে, আমি হয়তো অভিমান করে কথা বলতাম না, তুমি আমাকে মানিয়ে নিতে পারতে। কিন্তু মিথ্যে বলে বিশ্বাসটা হারিয়ে ফেলেছ। সম্পর্কে শুধু একজনই অপরজনের কথা ভেবে যাবে সেটা ঠিক নয়, কারণ যে সত্যি ভালোবাসে সে কান্নাই করতে দেয় না, ভালোই বেসে যায়। আর তোমার কাছে মিথ্যে বলাটা ইম্পর্টেন্ট, আমার কষ্টটা না।
আমি যে কে তোমার তুমি তা বুঝে
সম্পর্কে সত্যিটা জানতে চাইলে মিথ্যের আড়ালে ভুলটাকে লোকাতে নেই, তাহলে ভুলও শোধরায় না আর মিথ্যের পরিমাণটাও বাড়তে থাকে।